ইসলামের ইতিহাসে ন্যায়পরায়ণতা, বুদ্ধিমত্তা ও অগাধ পাণ্ডিত্যের অধিকারী এক অনন্য সাধারণ বিচারপতি ছিলেন কাজী শুরাইহ বিন হারিস আল কিন্দি। তিনি একাধারে ওমর, ওসমান, আলী এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে বিচারপতি পদে অধিষ্ঠিত ছিলেন। ষাট বছর যাবৎ বিচার কার্য পরিচালনার পর আটাত্তর হিজরি সনে তিনি মৃত্যুবরণ করেন। তার নিরপেক্ষ বিচারের দীপ্তিমান ইতিহাস সর্বকালেই মানবজাতিকে প্রেরণা জুগিয়ে থাকে। দীপ্তিমান ইতিহাস থেকে আজ আমরা কিছু জানব। ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা এক ব্যক্তির নিকট থেকে ভালোভাবে দেখে শুনে একটি ঘোড়া ক্রয় করলেন। অতঃপর ঘোড়ার পিঠে আরোহণ করে স্বীয় গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলেন। কিন্তু কিছু দূর যাওয়ার পর ঘোড়াটি অসুস্থ হয়ে পড়ল এবং খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতে লাগল। ওমর রাদিয়াল্লাহু কাল বিলম্ব না করে সরাসরি বিক্রেতার নিকটে ফিরে এলেন এবং তাকে বললেন, তুমি তোমার ঘোড়া ফিরিয়ে নাও, এটা ত্রুটিযুক্ত। বিক্রেতা বলল, হে আমিরুল মোমিনিন, আমি ঘোড়াটি ফেরত নিব না, কেননা আপনি তা সুস্থ ও সবল অবস্থাতেই আমার নিকট থেকে ক্রয় করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ঠিক আছে, তাহলে তোমার মাঝে ও আমার মাঝে একজন বিচারক নির্ধারণ করা হোক। বিক্রেতা বললেন, ঠিক আছে, কাজী শুরাই আমাদের মাঝে ফয়সালা করবেন। তারা উভয়ই শুরাইয়ের উদ্দেশ্যে রওনা হলেন এবং তার নিকটে পৌঁছে তাকে প্রকৃত ঘটনার বিবরণ জানালেন। কাজী শুরাই ঘোড়ার মালিকের অভিযোগ শ্রবণ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি কি ঘোড়াটিকে সবল ও সুস্থ অবস্থায় কিনেছিলেন? ওমর রাদিয়াল্লাহু বললেন, জি হ্যাঁ। বুদ্ধিমত্তা ও ন্যায়পরায়ণতার মূর্ত প্রতীক কাজী শুরাই ঘোষণা করলেন, হে আমিরুল মোমিনিন, আপনি যা ক্রয় করেছেন তা গ্রহণ করে সন্তুষ্ট হন অথবা যে অবস্থায় ঘোড়াটি গ্রহণ করেছিলেন সে অবস্থায় ফেরত প্রদান করুন। হতচকিত খলিফা মুগ্ধ দৃষ্টিতে কাজী শুরাইহের দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ, এটাই তো ন্যায় বিচার। হে বিচারপতি, আপনি কুফায় গমন করুন, আমি আপনাকে কুফার প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দান করলাম। আরও একটি ঘটনার পরিপ্রেক্ষিতে বলা যায়, চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাজারে গিয়ে দেখেন জনৈক খ্রিস্টান লোক একটা লোহার বর্ম বিক্রি করছে। আলী রাদিয়াল্লাহু তৎক্ষণাৎ বর্মটি চিনে ফেললেন এবং বললেন, এই বর্ম তো আমার, চলো আদালতে তোমার ও আমার মাঝে ফয়সালা হবে। সে সময় ওই আদালতের বিচারক ছিলেন কাজী শুরাই। তিনি যখন আমিরুল মোমিনিনকে আসতে দেখলেন তখন তার বসার স্থান থেকে উঠে দাঁড়ালেন এবং আলী রাদিয়াল্লাহুকে নিজ স্থানে বসিয়ে তিনি তার পাশে বসলেন। আলী রাদিয়াল্লাহু বিচারপতি শুরাইহকে বললেন, এই ব্যক্তির সাথে আমার বিরোধ মিটিয়ে দিন। শুরাইহ বললেন, আমিরুল মোমিনিন, আপনার বক্তব্য কি? আলী বললেন, এই বর্মটি আমার, অনেকদিন হলো এটি হারিয়ে গেছে, আমি তা বিক্রয় করিনি, দানও করিনি। শুরাইহ বললেন, ওহে খ্রিস্টান, আমিরুল মোমিনিন যা বলছেন সে ব্যাপারে তুমি কি কিছু বলতে চাও? সে বলল, আমি আমিরুল মোমিনিনকে মিথ্যাবাদিতার অভিযোগে অভিযুক্ত করছি না, তবে বর্মটি আমারই। শুরাইহ বললেন, বর্মটি তো এই ব্যক্তির দখলে রয়েছে, কোনো প্রমাণ ছাড়া তার কাছ থেকে সেটা নেওয়া যাবে বলে আমি মনে করি না। আপনার কাছে কোনো প্রমাণ আছে কি? আলী রাদিয়াল্লাহু হেসে ফেললেন এবং বললেন, শুরাইহ ঠিক বলেছেন, আমার নিকট তো কোনো প্রমাণ নেই। নিরুপায় শুরাইহ খ্রিস্টানের পক্ষে রায় দিলেন এবং সে বর্মটি গ্রহণ করে রওনা হলো। কিন্তু কিছুদূর গিয়ে সে আবার ফিরে এলো এবং বলল, আমি সাক্ষী দিচ্ছি যে এটাই নবীদের বিধান ও শিক্ষা। আমিরুল মোমিনিন নিজের দাবি বিচারকের সামনে পেশ করেছেন আর বিচারক তার বিপক্ষে রায় দিচ্ছেন। আল্লাহর কসম, হে আমিরুল মোমিনিন, এটা আপনারই বর্ম। আমি এটা আপনার কাছে বিক্রয় করেছিলাম, পরে তা আপনার মেটে রঙের উটটির উপর থেকে ছিটকে পড়ে গেলে আমি ওটা তুলে নেই। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি যখন মুসলমান হয়ে গেলে তখন এ বর্ম এখন থেকে তোমার। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ভালো দেখে একটা ঘোড়া উপহার দিলেন এবং তাতে চড়িয়ে তাকে বিদায় দিলেন। ইমাম শাবি বলেন, আমি পরবর্তীকালে এই নও মুসলমানকে নাহরাওয়ানের যুদ্ধে খারেজিদের বিরুদ্ধে জিহাদ করতে দেখেছি। অপর বর্ণনায় শাবি বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এছাড়া তার জন্য দু হাজার দিরহাম ভাতাও নির্ধারণ করে দেন। অবশেষে এই ব্যক্তি সিফফিনের যুদ্ধে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষে লড়াই করে শহীদ হন। এ থেকে আমরা শিক্ষা নিতে পারি যে ন্যায় বিচার মানবতাকে সমুন্নত করে। আল্লাহর আইনের সামনে রাজা প্রজা সকলেই সমান। ক্ষমাশীল আচরণ দিয়ে মানব হৃদয় জয় করা যায়। বিচারপতিকে বিচক্ষণ, মহৎ ও সৎ সাহসী হতে হয়। ইসলামী খেলাফতে মুসলিম অমুসলিম সকলের নাগরিক অধিকার সমান।